দেশে ফুটবলের জনপ্রিয়তা এখন কেমন? জাতীয় দলের ম্যাচে দর্শকে পূর্ণ হচ্ছে গ্যালারি। ঘরোয়া ফুটবলেও বিগ ম্যাচগুলোতে মাঠে দর্শক আসছেন। সবার মাঝে নতুন করে আগ্রহ তৈরির কারিগর ফুটবলাররাই। তাদের পারফরমেন্সে গ্যালারি কিংবা টিভির সামনে বাড়ছে দর্শক। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাড়ছে ফুটবল নিয়ে আলোচনা, যার প্রতিফলন ২০২৩ সালের কুল বিএসপিএ স্পোর্টস অ্যাওয়ার্ডে। দর্শক জরিপে সেরাসহ একাধিক পুরস্কার জিতেছেন শেখ মোরসালিন, রাকিব হোসেনরা। সেরা কোচ হয়েছেন আলফাজ আহমেদ।
football বিশ্বব্যাপী যার তুমুল জনপ্রিয়তা, কিন্তু বাংলাদেশে কেমন?
ভরিয়ে দিয়েছে কেবল ফুটবলই পারে এমন গাঢ় অনুভূতির সামনে দাঁড় করিয়ে দিতে।
স্বর্ণালী অতীত সাক্ষী, জাতীয় দল কিংবা ঘরোয়া football তিল ধারণের ঠাঁই থাকত না গ্যালারিতে।
লোম দাঁড়িয়ে যাওয়া সেই মুহূর্ত bangladesh ফুটবলের গেল বছরের গল্প।
পাড়া, মহল্লা, গ্রাম, গঞ্জে সবার আগ্রহের কেন্দ্রে থাকত football. এখন কেমন?
বেড়েছে সবই।
ক্রিকেটের আগ্রাসনে অনেকের মনে হতে পারে football হয়তো অনেকটা নিভৃতে, কিছুদিন আগে তেমনই ছিল, কিন্তু সময় বদলে যাচ্ছে।
শুরুটা চীনের বেঙ্গালুরু সাফে 14 বছর পর নকআউট পর্বে উঠে লাল সবুজরা খেলেছে মন ভরানো football, উঠেছে গোটা দেশে।
দেশের football আবার জায়গা করে নিচ্ছে সবার মনে। ২০২৩ সালটা গুরুত্বপূর্ণ, নবজাগরণের শুরু যেন সেখানেই। ক্রীড়াবিদ আর ক্রীড়া সংশ্লিষ্টদের প্রাচীন পুরস্কার কুল বিএসপি স্পোর্টস অ্যাওয়ার্ডে ২০২৩ সালের পপুলার চয়েস অ্যাওয়ার্ড অর্থাৎ দর্শকের ভোটে সেরাদের সেরা হয়েছেন ফুটবলার শেখ মোরসালিন। পেছনে ফেলেছেন দুই ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত, ফারজানা পিঙ্কি এবং অ্যাথলেট ইমরানুর রহমানকে। গত বছর জাতীয় দল রঙিন ছিল মোরসালিনের পারফরমেন্সে, রঙিন ছিল গ্যালারি, সাথে পুরো দেশ। শুধু একটি নয়, সব ডিসিপ্লিনের খেলোয়াড়দের পেছনে ফেলে ২০২৩ সালের সেরা উদীয়মানের পুরস্কারও উঠেছে তরুণ মোরসালিনের হাতে।
আশা করতেছি এই ধরনের আয়োজন আসলে আমাকে এবং আমরা যারা ক্রীড়া অঙ্গনে যারা আছি আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য খুব ইন্সপায়ার করবে।
সেরা ফুটবলারের পুরস্কার জিতেছেন রাকিব হোসেন। আরেকটি সেরার পুরস্কার অল্পের জন্য মিস করেছেন। ইমরান শান্তদের সাথে লড়াই করে ২০২৩ সালের বর্ষসেরা ক্রীড়াবিদের তৃতীয় পুরস্কার জিতেছেন বসুন্ধরা কিংস তারকা।
ধন্যবাদ জানাই আমার ক্লাব এবং জাতীয় দলের সতীর্থ এবং কর্মকর্তা এবং কোচদেরকে, যারা আমাকে এই পুরস্কার পাওয়ায় অনেক হেল্প করছে, তো তাদেরকে আমি ধন্যবাদ।
২০২৩ সালের বর্ষসেরা কোচ মোহামেডানের আলফাজ আহমেদ। গত বছর সাদা কালোদের ফেডারেশন কাপ জেতানো আর স্বাধীনতা কাপের ফাইনালে তোলার স্বীকৃতি পেয়েছেন সাবেক তারকা ফুটবলার, যিনি ফুটবলার হিসেবে ১৯৯৯ সালে জিতেছিলেন BSPA award. Faizul Islam, Channel 24, Dhaka.